আমাদের বাংলাদেশে যদি আজকে যদি এই হাদি ভাইয়ের হত্যার যদি বিচার হইতো, তাহলে শত শত মানুষ, হ্যাঁ, তার জন্য জান দিতে প্রস্তুত হইতো। হাদি ভাই যখন জীবিত আছিল তখন কিন্তু প্রশাসন, এত প্রশাসন আসিল না, ঠিক আছে? সাধারণ পাবলিকের মতন সে চলাফেরা করতো, এমনকি বিভিন্ন মানুষের লগে তার লগে চলাফেরা, ঠিক আছে? কিন্তু সাধারণ পাবলিকের যেটুকু আপনার এই যে দেখেন, হ্যাঁ, মানুষের সাথে যেরকম মিল্লা চলছে, একটা নেতাকর্মীও কিন্তু এরকমভাবে চলে না, ঠিক আছে? একটা নেতাকর্মীও সেরকম চলে না। আচ্ছা, যে কোনো আপনার কথা, যে কোনো বিষয় সে প্রতিবাদ করতো, এমনকি কথা, যে কোনো কথা গোছাইয়া রাখতে, গোছাইয়া কইতে পারতো, ঠিক আছে? একটা নেতাকর্মী যে কোনো প্রতিবাদ ভিতরে আইতো না, ঠিক আছে? সে জিনিসটা তুইলা ধরিয়া রাখতো। ভারতের একটা কোরআন নিয়ে অপমানই করছিল, আমাদের হাদি ভাই এটা তুইলা ধরছিল আর কি। তখন আমি আর কি 100 সাংবাদিকের ভিতরে যাইয়া একটা পানি দিছিলাম। পানি দেওয়ার পরে দেখা গেছে কি উনি টাকা হাতছিল, আমি কই না টাকা লাগবে না। আমাকে বললো তো যাক, তুমি আল্লাহ তোমার অনেক ভালো, একটা ভালো মানুষ, আল্লাহ তোমার বাঁচিয়ে রাখো, ঠিক আছে? তো এই এর ভিতরে আমি আবার মনে করেন যে 12টা পানি আনছিলাম আর কি, তার যেদিন মারা গেছে আর কয়েক সপ্তাহ পর আমি আবার আইছিলাম, আওয়ার পরে কবরস্থানটা দেখতে চাইছিলাম। তখন ওখানে আমি আবার প্রশাসনের জিগাইছিলাম যে আমাকে ঢুকতে দেন, কয় না তোমাকে ঢোকান যাবে না, এখানে কোনো অনুমতি নাই। তো আমাকে আবার বললো, সে দারোয়ানে বললো যে না তুমি উর্ফের থেকে, উর্ফের লেভেলের থেকে তুমি অনুমতি নিয়ে আসো। আচ্ছা, আমাদের মতো সাধারণ পাবলিককে নেওয়া সম্ভব না, এটা মোটেও না। তো এই যে বিভিন্ন জায়গা থেকে যে লোকগুলো আসে, বিভিন্ন অর্থায়নের টাকা খরচ করে, হ্যাঁ, কেউ বরিশালের থেকে, কেউ সিলেট থেকে, কেউ রংপুরের থেকে, বিভিন্ন জায়গা থেকে লোকগুলো আসে। আচ্ছা, তারা এত কষ্ট করে পরিশ্রম করে টাকা পয়সা খরচ করে তার কবরটা একটু দেখার জন্য। আচ্ছা, গেল ওটা অপশন। আমি যখন 12টা পানি নিয়ে যখন আইছিলাম তখন তার, হ্যাঁ, গাছে অথবা এই যে ফুলের গাছগুলো, যে আপনার গেন্দা ফুলের গাছগুলো যে বনছে, সেখানে আমি একটু পানি ফুনি দেওয়ার জন্য আমি আইছিলাম। তো আমাকে নিষেধ করে দিছে যে না, এখানে ঢোকা যাবে না, তোমার কোনো উর্ফের লেভেলের থেকে অনুমতি নিয়ে আসো। আমি আর নিয়ে আসতে পারি নাই। দেখা গেছে আমি একটা সাধারণ মানুষ, তার কাছে তো যাওয়া আমার সম্ভব, ঠিক আছে? আমি বিভিন্ন জায়গা জায়গায় অথবা, হ্যাঁ, যে কোনো সিঙ্গেলে গুলিস্তান কইবেন, সদরঘাট কইবেন, গাবতলী কইবেন, বিভিন্ন জায়গা জায়গায় পয়েন্টে পয়েন্টে যে কোনো মিছিল মিটিংয়ে আমরা পানি বিক্রি করি, ঠিক আছে? হ্যাঁ, যে কোনো একটা দেখা গেছে অথবা যে কোনো মিছিল মিটিংয়ে হইলে আমার ঘরে বিভিন্ন জায়গায় জায়গায় আমার ঘরে পয়েন্টে পয়েন্টে আপনি পাবেন। আচ্ছা, এই যে দেখেন হাদি ভাই যখন জীবিত আছিল তখন কিন্তু প্রশাসন, এত প্রশাসন আসিল না, ঠিক আছে? সাধারণ পাবলিকের মতন সে চলাফেরা করতো, এমনকি বিভিন্ন মানুষের লগে তার লগে চলাফেরা, ঠিক আছে? কিন্তু সাধারণ পাবলিকের যেটুকু আপনার এই যে দেখেন, হ্যাঁ, মানুষের সাথে যেরকম মিল্লা চলছে, একটা নেতাকর্মীও কিন্তু এরকমভাবে চলে না, ঠিক আছে? একটা নেতাকর্মীও সেরকম চলে না। আচ্ছা, যে কোনো আপনার কথা, যে কোনো বিষয় সে প্রতিবাদ করতো, এমনকি কথা, যে কোনো কথা গোছাইয়া রাখতে, গোছাইয়া কইতে পারতো, ঠিক আছে? একটা নেতাকর্মী যে কোনো প্রতিবাদ ভিতরে আইতো না, ঠিক আছে? সে জিনিসটা তুইলা ধরিয়া রাখতো। এখন দেখেন আমি যেটা মনে করি, ঠিক আছে, এই যে দেখেন আপনি বিডিআর হত্যা, হ্যাঁ, তারপর আপনার এই যে রানা প্লাজার যে মালিকগুলা, যে তুলা লোক মারা গেল, হ্যাঁ, আজ পর্যন্ত দেখলাম না কোনো বিচার হতে এই সরকারের আমলে। যে কোনো সরকারই আসুক আর যে কোনো সরকার ইয়া করুক, কিন্তু হ্যাঁ, এই যে আপনি আজ পর্যন্ত দেখছেন কোনো সময় বিচার হইতে? সেটা আমাকে প্রশ্নের উত্তর দেন। হ্যাঁ, আমাদের বাংলাদেশে যদি আজকে যদি এই হাদি ভাইয়ের হত্যার যদি বিচার হইতো, তাহলে শত শত মানুষ, হ্যাঁ, তার জন্য জান দিতে প্রস্তুত হইতো। জি, অবশ্যই। আপনি দেখেন, এই যে হাদি হত্যার বা আমাদের হাদির ভাইয়ের কথাটা আপনি যে তুলে ধরছেন, জিনিসটা আমি বলি, এই যে আজ সরকার ইচ্ছা করলে যে এই যে এই দেশের প্রধানমন্ত্রী হাসিনা যে, হ্যাঁ, সে যদি বাইরের থেকে আইনা যদি ফাঁসি দিতে পারে, হ্যাঁ, তাহলে ইউনূস সরকার কেন পারবে না? সেটা আমি ইউনূস সরকারের কাছে প্রশ্ন করতে চাই। কারণ আমি তো দেখতেছি কি এই সরকার তো আপনার কোনো, হ্যাঁ, করে করে না, ধরে ধরে না, অনেক এই আগের সরকারের মতন হয়ে যাইতেছে। কারণ আপনি দেখেন, আমি মনে করি একজন যে ভালো লোক, সে তার বিচারটা আগে হওয়া উচিত আমি মনে করি এই দেশে। আমি মনে করি এটা মনে করি সরকারের ব্যর্থতা। আমি মনে করি, যেটুকু আমি মনে করি এটা সরকারের ব্যর্থতা। কী কারণে সরকার এটা মনে করেন, হ্যাঁ, সরকার ইচ্ছা করলে, এখনও ইচ্ছা করলে কিন্তু বাইরের থেকে আইন না তারে প্রতি শাসন আপনার বিচার করতে পারে, কিন্তু এখনও পর্যন্ত বিচার করতে পারে নাই।